Hello what's up guys, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে চলেছে। তো আজকের ভিডিওটা কেউ নেটে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো গাইস, আজকে ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে খুব কম দামে এবং ইজিলি নিজে নিজে টপ আপ করবে এবং কোথা থেকে করবে, কিভাবে করবে সব দেখাবো এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা দেখবে। তো গাইস, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, গেমের ভিতরে হয়ে আসলাম। তো আজকে ভিডিওটা সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওতে একটা লাইক করে দিবে। তো গাইস, একটা অ্যাপের মাধ্যমে তোমরা ইজিলি টপ আপ করতে পারবে, ইউআইডি টপ আপ এবং কি গাইনা শেল, এই দুইটা তোমরা ইজিলি নিতে পারবে নিজে নিজে। তো এটা নেওয়ার জন্য তোমাদের প্রথমে অ্যাপটা নামান লাগবে। তো অ্যাপের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, তো যাদের লাগবে তারা নামাবে। আর অ্যাপটা কিভাবে খুলবে অ্যাকাউন্ট সব দেখাই দেবে এই ভিডিওতে, তো কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো গাইস, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং কি এই ভিডিওতে একটা লাইক করে দিবে। তো গাইস, এই চ্যানেলে অবশ্যই তোমরা প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে দেখতে পারবে আমাদের অ্যাপের লিঙ্ক। তো অ্যাপের লিঙ্কের উপর চাপ দিবে, চাপ দেওয়ার পর তোমাদের সামনে আমাদের অ্যাপটা চলে আসবে। তো তোমরা এই যে ডাউনলোড, এটার উপর চাপ দিবে, কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর তোমার অ্যাপটা ডাউনলোড হতে থাকবে, কিছুক্ষণ ওয়েট করবে। তো আমি কিছুক্ষণ ওয়েট করতেছি। তো গাইস, আরেকটা কথা সবাই শুনে রাখো, এই অ্যাপের ভিতর তোমরা অল টাইম ডায়মন্ড টপ করতে পারবে এবং গাইনা শেলও কিনতে পারবে। তো তোমরা টপ আপ করার জন্য এই অ্যাপটাই বেস্ট। সব অল অল বাংলাদেশ থেকে তুমি টপ আপ নিবে আর এখান থেকেও নিবে। তুমি অল বাংলাদেশ থেকে যদি নাও একশো আটত্রিশ ডায়মন্ড আশি টাকা, তো এখান থেকে তুমি সত্তর টাকা নিতে পারবে। মানে ইজিলি ইজিলি সব থেকে কম দামে নিতে পারবে। তো যাদের যাদের লাগবে অবশ্যই ডাউনলোড করে রাখবে। তো ইনস্টলে চাপ, ডাউনলোড হয়ে গেছে, ইনস্টলে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর অ্যাপটা ইনস্টল হয়ে যাচ্ছে। তো ওপেনে চাপ দাও, আমি ওপেনে চাপ দিয়েছি। তো ফার্স্টে তোমাদের ইউজার নেম দিবে, তোমার নিজের নামটা দিবে, তারপর তোমাদের জিমেল দিবে, তোমার যেই ফোনে প্লে স্টোরে যে জিমেলটা আছে ওই জিমেলটা দিবে। তো আমার জিমেলটা আমি দিয়ে দিচ্ছি।
অবশ্যই ফোনে যে জিমেলটা আছে ওই জিমেলটাই দিবে, কেউ ভুল করো না। আর নিচেরটা হলো নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিবে, নিজের মতো করে। তো আমি জিমেলটা দিয়ে দিচ্ছি। তো আমার জিমেলটা দেওয়া হয়ে গেছে। তো আমার নিজের মতো করে আমি একটা পাসওয়ার্ড দিতেছি। তো পাসওয়ার্ড দেওয়া আমার হয়ে গেছে। তো এক লগ ইনের উপর চাপ দিবে, লগ ইনের উপর চাপ দেওয়ার পরে যে আবার লগ ইনের উপর চাপ দিবে, ওয়েট লেখা আসার পর তোমাদের জিমেলে একটা ভেরিফাই গেছে। তো তোমরা জিমেলে আসবে, আসার পর জিমেলটা যেই জিমেলটা ওখানে বসাইছো ওই জিমেলটা এখানে এসে লগ ইন করবা। তো জিমেলটা লগ ইন করার মাধ্যমে লগ ইন করার পরে তোমাদের সামনে একটা লিঙ্ক আসবো। তো গুলা দেবে, যদি দেখো লিঙ্কটা না আসছে তাহলে এই থ্রি ডটে চাপ দিয়ে স্পাম স্পামে চাপ দিবে, চাপ দেওয়ার পর ঘোলা দিবে। তারপরে তোমাদের সামনে একটা মেসেজ চলে আসবে। তো মেসেজের উপর তোমরা চাপ দিবে, চাপ দেওয়ার পরে একটা লিঙ্ক, তো এই যে আমার একটা লিঙ্ক আইছে, তো এই লিঙ্কের উপর চাপ দিবে, চাপ দেওয়ার পর তোমাদের এই যে জিমেলটা ভেরিফাই হয়ে যাবে। আমি চাপ দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো ওয়েট কর, তো এই যে ইজিলি ভেরিফাই হয়ে গেছে। তো এবার অ্যাপের ভিতর চলে যাবে, অ্যাপের ভিতর চলে যেয়ে তোমরা লগ ইনে চাপ দিবে, তাহলেই তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। লগ ইনে চাপ দিচ্ছি, ওয়েট, তো লগ ইন হয়ে গেছে। তো এই যে তোমরা দেখতেই পারতেছো গাইনা সেল আছে সাতশো চোদ্দো সেল এগারোশো বিশ টাকা। তো তোমাদের যাদের লাগবে অবশ্যই নিতে পারো এই অ্যাপের থেকে সব থেকে কম মূল্যে। তো যাদের লাগবে অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে ভিডিওটা দেখে A to Z full set up করে নেবে। তো ডায়মন্ডও নিতে পারো। তো আমি একটা অর্ডার পারচেস করে দেখাইতেছি। তো জিমেল ওই নাম্বারটা টাকা পাঠাবে, টাকা পাঠানোর পর সেন্ড করার পর তোমরা ফার্স্টে তোমাদের ইউআইডি দেবে, সে দুই নম্বরে তোমরা কত ডায়মন্ড নেবে ওইটা দিবে, তিন নম্বরে তুমি কোন নাম্বার থেকে টাকা পাঠাইছো ওই নাম্বারটা দিবে। তো আমি আমারটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার দেওয়া দিয়ে দেওয়া শেষ। তো আমি অর্ডার উপর চাপ দিবে, নিচে দেখবো একটা লেখা আসবে, তো ওই যে সাবস্ক্রিপশন টিক। তো অর্ডারটা অবশ্যই আমাদের কাছে চলে আসবে। তো আমরা তোমাদের অর্ডারটা পেলে কমপ্লিট করে তোমরা যেই নাম্বারটা দিছো তো ওই নাম্বারে আমরা একটা এস এম এসের মাধ্যমে গাইনার সেল নিলে গাইনার সেলের কোডটা পাঠিয়ে দেবো, অথবা তুমি যদি ডায়মন্ড নাও তাহলে তোমাকে মেসেজ দিয়ে আমরা কমপ্লিট জানাই দিব অথবা ডান জানিয়ে দিব। তো গাইস আশা করি সবাইকে বোঝাতে পারছি এবং সবাই ভিডিওটা দেখবে ভালো করে, তাহলে সবাই বুঝতে পারবে। তো গাইস আজকে ভিডিও এখানে শেষ। যারা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের চারপাশ দিয়ে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।